কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের সব জেলাতেই দিতে পারবো। কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। আমি পূর্বে থেকে আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক দিয়ে আসতেছি। NS 125, যেটা কিনা মাইলেজ পাবেন 55 থেকে 60 কিলোমিটার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। Pulsar NS 125, যারা কিনা ভাবতেছেন Pulsar NS তেল বেশি খায় তাদের জন্য এই বাইকটা একদম নতুন বাইক। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, না হলে কিন্তু এই বাইকটি সম্পর্কে কিছুই জানতে পারবেন না, ঠিক আছে? যারা শোরুম থেকে নিতে ইচ্ছুক তাদের জন্য এই বাইকটি 100% গ্যারান্টি সব কিছুতেই। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আলহামদুলিল্লাহ, নতুন শোরুমে পার হওয়ার পরে দেখতে পাচ্ছেন সবগুলো বাইকই কিন্তু আনটাচ ইঞ্জিনের। আপনারা যে বাইকটাই নেবেন আমার কাছ থেকে 100% গ্যারান্টি সহ নিতে পারবেন। প্রত্যেকটা বাইকই ফ্রেশ এবং আনটাচ ইঞ্জিন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের সব জেলাতেই দিতে পারবো, ঠিক আছে? চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে ঠিকানাটা কোথায় বলে দেব, বাইকটির সব কিছু দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার, দেখতে পাচ্ছেন একদম শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই আছে। সাইডের যেগুলো ফুল এখনও আছেই, ঠিক আছে? এবং মাঠগাট থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ নতুন রূপে আছে। দেখুন, আরেকটি কথা বলে নেই, এটাতে আপনারা কিন্তু অ্যান্টি স্কিড ব্রেকিং পাবেন। এক ব্রেকে দুই ব্রেক হবে, ঠিক আছে? পায়ের ব্রেক দিবেন, হ্যান্ড ব্রেকও হবে। হেডলাইটটা যদি দেখে দেয় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন শোরুমে যেরকম থাকে সেরকমই আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে? কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। আমি পূর্বে থেকে আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক দিয়ে আসতেছি। আল্লাহর রহমতে আমার বাইকে কোনো ক্লেম নাই। 10টা দেখলে একটা বাইক পছন্দ হয়, এইরকম আমি খুব টিপটপ, ঠিক আছে? দেখুন একদম নিখুঁত। যেহেতু বাইকটির বয়স কম, সেক্ষেত্রে এই বাইকটি একদম নতুন হবে, এটার গ্যারান্টি। দেখুন বাইকটি সাউন্ডই ফ্রি হয়নি, এরকম সাউন্ড। আমি স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটাও দেখে দেব। সব কিছুতে একদম নতুনত্ব। NS 125, যেটা কিনা মাইলেজ পাবেন 55 থেকে 60 কিলোমিটার, ঠিক আছে? বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো। আর আপনাকে যখন মালিকানা পরিবর্তন করে দেবো তখন আপনি যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো বাইকটি যদি আপনাদেরকে পিছনের টায়ার দেখায়, দেখতে পাচ্ছেন টায়ারের পিছনেরও টায়ারের যে দাগ থাকে সেটা কিন্তু এখনও আছেই, এবং টায়ারের যে ফুলগুলো থাকে সেগুলো আছে। একদম গাড়ির সাথের টায়ার, 2025-এর দিকে শোরুম থেকে ওঠানো। এই সাইড থেকে যদি দেখায় একদম সম্পূর্ণ ফ্রেশ। দেখুন এবং বাইকটির ফুয়েল ট্যাঙ্ক যদি এই সাইড থেকে আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন, শোরুমে তুলে দিলে আবার বিক্রি হবে এরকম আছে বাইকটি, ঠিক আছে। দেখুন 100% গ্যারান্টি, নতুনের মতো বাইক না হলে আপনারা যেখান থেকে আসেন, এই দেখেন কিউআর কোড এখানে স্ক্যান করে নেবেন, ঠিক আছে। দেখাবো আপনাদেরকে বাইকটির হ্যান্ডেল বার, ঠিক নতুন যেরকম থাকে সেরকমই আছে। এক্সট্রাভাবে ওয়াটারপ্রুফ সুইচ লাগানো আছে হেডলাইটের, যেটা কোম্পানি এই সাইডে দেয় না। দেখুন একদম নতুন কন্ডিশন, ঠিক আছে। দেখাবো বাইকটির রান, তার আগে দেখাবো দুইটা চাবি। বাইকটি কিন্তু আপনারা সার্ভিস এখনও ফ্রি পাবেন, 5টা 6টার মতো ফ্রি সার্ভিস আছে, ঠিক আছে। জেনুইন চলা 6396 কিলো, 100% গ্যারান্টি, জেনুইন চলা 6396 কিলো। এর থেকে 1 কিলো কমানো যদি কেউ প্রমাণ করতে পারেন তাকে বাইক দিয়ে দেবো, ঠিক আছে, 100% গ্যারান্টি। আমি বলবো কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। দেখাবো আপনাদেরকে এই বাইকটির সাউন্ড কন্ডিশন। সাউন্ড এখনও ফ্রি হয়নি, ঠিক আছে। যেহেতু বাইকটাতে আপনারা 5টা 6টা ফ্রি সার্ভিস পাবেন, আপনারাই বুঝে নেন বাইক কেমন হবে। একদম নতুন কিনা এই বাইক কিনা একই কথা।
যদি এই বাইকটা আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আর এই ঠিকানা হলো নারুলি সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা আমাদের শোরুমের কার্ড দিয়ে দিলাম।
বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি 1,55,000 টাকা। হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা বাইকই গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।